আসসালামু আলাইকুম।
এসি টেসি করে লাগাই দিয়ে মালিক কিচ্ছু নিত না, সব দিয়ে এসি টেসি সব দিয়ে।
এসিও দিয়ে দেব। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা রেডি বাড়ি নিয়ে। তো রেডি বাড়িটা যেখানটায় আছে, তো আমি লোকেশনটা বলি কি করে আসবেন। লোকেশনটা হলো আমাদের যে বাখরাবাদ গ্যাস অফিস আছে, তো বাখরাবাদ গ্যাস অফিস থেকে আসলে একটা যেহেতু অনবরত অটো চলে না, তো একটা মিশুক নিল এখানে আসতে 20 টাকা লাগে। তো চাপাপুর মৌজা, চাপাপুর মাদ্রাসা, আর হেঁটে আসলে 10 মিনিট লাগে। আমি হেঁটে আসছি, এভারেজে 10 মিনিট। তো 10 মিনিটে আসা যায়। তো এলাকাটা দেখিয়ে দিচ্ছি, আবার ভাড়া চলে কিন্তু, যেহেতু এখানে মাদ্রাসা পাশে আছে আর বাখরাবাদ গ্যাস অফিসও পাশে আছে, ভাড়া চলে। দেখেন অনেক ঘনবসতি। আমি এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেটা আছে চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, এবং জায়গার পরিমাণ হলো 3 শতক। তো রাস্তাঘাট সব কিছুই সুন্দর আছে, বিল্ডিংটাও সুন্দর, এসি আছে। তো মালিকের কথা হলো আসলে যেভাবেই আছে এসিটা পর্যন্ত মালিকে নেবে না। তো সাথেই থাকুন, আমি ভিতরে ঢুকুন, ভিতরটা দেখিয়ে দিব, সামনেটা দেখিয়ে দিলাম।
কিন্তু সবই দেয় দিন ভিতর একটা সাথে বাইরে সাথে বাইরে দেয় না।
না ভাই, হবো না।
নিচতলা তো জায়গা ছাড়া, উপরে উপরে দেখা যাবে না দুইতলায়।
এটা এক এখানে বাথরুম, এটা বাথরুম, এই কিচেন রুম।
এমনিতে গ্যাস তো নাই না?
না, গ্যাস নেই।
আচ্ছা তা দর্শক, এই এলাকায় গ্যাস আছে কিন্তু এটাতে গ্যাস নাই আর কি। রুম
গ্যাস টানা আছে, গ্যাসের টানা আছে, দিলে আর
টানা আছে। রুম কয়টা টোটালি?
রুম এটা আছে চারটে, এটা চারটে, চারটে, পাঁচটা, নয়টা।
নিচে কটা? চারটা, আর উপরে পাঁচটা।
চারটে, হ্যাঁ, পুরো পাঁচটা
লাইট কারেন্ট নাই?
আছে।
নিচে ওয়াশরুম কটা আছে? দুইটা।
দুইটা। এটা এটাই এটা।
আর বুঝলাম তো, দেখাইতে হবে তো ভাই। আর রেডিমেড যখন কিনবো তখন দেখান লাগে। একটু খোলেন, লাইট জ্বালান।
এটা নর্মাল খাই আর কি ব্যবহার করে।
এটা কি বাথরুম না?
বাথরুম? হ্যাঁ, বাথরুম।
দেখান না, দেখা যাচ্ছে।
এটা সাথে নাকি আমার কাছে।
ও আচ্ছা, ঠিক আছে। প্রত্যেক ইউনিটে কিন্তু দুইটা করে ওয়াশরুম আছে, আর নিচে যেহেতু জায়গা একটু ছাড় দেওয়া লাগে।
আর এটা বাথরুম যেখানে
সম্পূর্ণ দুই ইউনিট কিন্তু কমপ্লিটই। আমরা দ্বিতীয় তলায় ঢুকলাম। হ্যাঁ আচ্ছা দর্শক, এখানে সুন্দর ছোটোখাটো দুই ইউনিট হয়ে গেছে, একদিকে 3 রুম আর একদিকে 2 রুম। তো যেদিকে 3 রুম, এদিকে কি 3 রুম না?
না না, এই যে এনে এক রুম আর এনে এক রুম।
হ্যাঁ, এদিকে 2 রুম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দুই রুম আর বারান্দা আছে,
আচ্ছা আচ্ছা, যেদিকে 2 রুম এদিকে দেখাচ্ছি, এদিক দিয়ে একটু বারান্দাও আছে, খোলামেলা নিরিবিলি পরিবেশ। দেখেন বাইরের অংশ, বাতাস পাবেন। এই যে বারান্দা,
আর এটা কিচেন রুম আর বাথরুম।
এটা বাথরুম, এটা
এই হলো কিচেন।
এটা কি শেষ?
না, এরমটা একটু দেখাবো। এটা বাথরুমটা একটু লাইট জ্বালান।
হ্যাঁ, এটা বাথরুম।
এই এক সাইডে যে এক ইউনিটে যে 2 রুম আছে এটা দেখিয়ে দিলাম। এটা হলো বাথরুম।
এটা কি? এটা তিন রুম।
এই ছোটোখাটো 2 ইউনিট সিস্টেমটা সুন্দরভাবেই করছে। আর আমি প্রথমে এই দ্বিতীয় ইউনিটের ওয়াশরুমটা দেখালাম। আর রুম আছে ছোটোখাটো 3টা।
এটা আবার
আচ্ছা যাক, এটা হলো কিচেন, লাইট নাই না?
সব কাঁচা সব আছে, সব দিয়ে দেবে।
আর এখানে মালিক নিজেই থাকতো না?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আবার
মালিক নিজেই থাকতো। তো এসি আছে।
এই সব আছে। বাইরে এটা।
এই যে এসি দেখালাম, এসিও নিবে না না?
হ্যাঁ, এসি সব দিয়ে দেবে।
দর্শক, আমি জিজ্ঞাসা করে নিয়েছি ক্লিয়ার যে দেখেন এসি আছে, এসি কিন্তু নেবে না, যেহেতু মালিক নিজেই থাকতো আর কি। আসলে এই যে বারান্দা সুন্দর, দক্ষিণমুখী বারান্দা আছে সুন্দর।
এটা পূব দিকে, এটা পূর্ব দিকে।
এটা কি পূর্ব পড়ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পূর্ব পড়ছে। তবে এদিকটা খোলা আছে সুন্দর, যতদিন বিল্ডিং না ওটা আসলে বাতাস খাওয়া যাবে না, সুন্দর বাতাস আসে। আর ফাউন্ডেশন তো চারতলা না?
চারতলা। হ্যাঁ, আবার একটা বাথরুম আছে।
তো এটা হলো মাস্টার বেড। তো হিসাবে দুই সাইডে আসলে 2 রুম করে 2 ইউনিট করছে, আর একটা এইটার ভিতরে একটা মানে ডাইনিং স্পেস আছে আর কি।
বাথরুম চাবি নাকি?
এই যে একবারে নতুন বাথরুম দেখেন, একবারে ফ্রেশ, পুরো টাইলস করা। যেহেতু আসলে যিনি বিক্রি করবেন উনি নিজেই থাকতেন। সুন্দর বাড়ি। ওদিকে যান, ওদিকে যান, আমি আবার বারান্দাটা ক্লিয়ার দেখাই। এই যে বারান্দাটা ক্লিয়ার দেখাইলাম। তাহলে এটা দুইটা বারান্দা পাইছে না?
হ্যাঁ, দুটা বারান্দা।
দুইটা বারান্দা পাইছে দর্শক।
এক সাইডে দুইটা বারান্দা পেয়ে গেছে, আর দুই রুমের সাথে। এদিকে আসেন। আর দর্শক, একটু কথাতে আগে ভুল হয়ে গেছে, তাহলে এইটার মধ্যে একটা ইউনিটের মধ্যে হিসাব করতে গেলে আমার 3.5 রুম বলা যায়। যেমন এই তিনটা, এই যে একটা ডোর আছে এখান দিয়ে, এটা বন্ধ তালা মারা, যদিও দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো রুমটা মনে করেন ঠিক এটার সমানই, মোট 3 রুম এক সাইডে এক ইউনিটে এবং 3 রুম, আর এখানে আলাদা ডাইনিং স্পেসটা এখানে আছে সুন্দর। তাইলে আমি যদি এভারেজে ধরি 3.5 রুম ধরা যায় এক সাইডে, আর এক সাইডে হলো 2 রুম। সুন্দর, মানে 2 ইউনিটের আর কি, 3 শতক জায়গার মধ্যে সুন্দর করেই করছেন। প্যাকেজ প্রাইস 80 লক্ষ।